শীতের সিজন চলে যাচ্ছে, ধীরে ধীরে আমরা সবজিগুলো হারিয়ে ফেলবো। এখন গরমের মধ্যে যে সবজিগুলো পাবো সেগুলো খেতে এতটাও মজা লাগবে না। আজকে আমি শিম ভাজি করব, যেটা নতুন রাঁধুনিদের জন্য পারফেক্ট একটা রান্না। আমি যখন নতুন রাঁধুনি ছিলাম তখন আমিও জানতাম না সিমটা কীভাবে ভাজি করতে হয়, তাই আজকের রেসিপিটা নতুন রাঁধুনিদের জন্য। আসসালামু আলাইকুম, আমি মাহি, আপনাদের সবাইকে স্বাগতম মাহির রান্নাঘরে। এই শিম ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়। সচরাচর সবাই সিম এইভাবেই ভেজে থাকেন, সবাই জানেন যে এই শিম ভাজিটি অনেক মজা। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা হয়তো বা জানেন না যে কিভাবে শিম ভাজি করবেন। আজকে আপনাদের সব কিছু দেখিয়ে দিব। আমি এখানে আড়াইশো গ্রাম সিম নিয়েছি, নিয়েছি কিছু আলু, চারটে কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ। আমি সিমগুলো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু এটা বিচিওয়ালা সিম সেহেতু আমি বড় বড় টুকরো করে কেটেছি। বিচি ছাড়া সিমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিলে ভালো হয়। আমি এটা কড়াইয়ে ভেজে নিব। কড়াইয়ে ভাজলে এটা মাখা মাখা হবে, খেতে অনেক ভালো লাগবে। আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে সিম আলুগুলো দিয়ে দিব। সিম আলু দিয়ে একটু নাড়াচাড়া করে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিমগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিলে অনেক সফট হয়ে যাবে, নরম হবে, খেতে ভালো লাগবে। আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে এখন আমি ভালোভাবে ভেজে নেব। এটা কড়াইয়ে লেগে আসবে, কড়াইয়ের গায়ে লেগে আসলে ভাজাটা পোড়া পোড়া হবে, খেতে ভালো লাগবে, ভাজাটা নরম হবে। আমাদের ভাজাটা প্রায় শেষ, আমরা এটা নামিয়ে সার্ভ করে নিব। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা নতুন রাঁধুনি আছেন হাজব্যান্ডের কাছে অবশ্যই প্রশংসা পাবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।